মাল আমার ভালো লাগে না, কিন্তু ওই যে সুতির মতো আছে এটাই।
এই একটা, কোন এটা নেবা?
হ্যাঁ,
এটা নেবা? তাহলে এটা নাও।
কথা বলো।
দেখা যাচ্ছে। আর বন্ধুরা, তো আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে চলেছি। তো তোমার দিদিভাইকে একটু দেখো, তো দেখাও কালকে কি কি মানে মার্কেটিং করলাম। এই যে মার্কেটিং, তো এটা এটা বার করো কালকে কি কি নিয়েছো ষষ্ঠীর বাজারের পরের দিন, মানে ষষ্ঠীতে তোমার বাবা মা কী দিল। প্রথমে কি ওটা দেখাচ্ছ?
এই বাবা কি দিয়েছে না,
আর জুতো, একটা নর্মাল নর্মাল একটা জুতো,
আমরা কি নিয়েছি এটা নর্মাল পরার জন্য এই জুতোটা নিয়েছি।
নর্মাল পরাটা। আচ্ছা আচ্ছা, এবার এইগুলো বার করো, জামাগুলো বার করো, জামাগুলো
বেশি কিছু কেন ছোট জামা কুর্তি কুর্তি নিয়েছি।
দুটো জামাই দুটো জামাই রাখো, কোনটা বেশি ভালো লাগছে। হুম, এটা হয়েছে আর এটা।
এই জামাটা বেশি ভালো লাগছে।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও যে কোন জামাটা বেশি ভালো লাগছে। জামার কাজগুলো একটু দেখি। এটা এইটার কাজ, এটা এটাও প্লেন কাজ, কিন্তু এর নিচেটা বেশি ভালো লাগছে, নিচেটা, তাই তো? এটা একটু ভালো করে ঠিক করো। হ্যাঁ, বেশি ভালো লাগছে। তাহলে এই দুটো নিলে। এটা প্রাইস কত নিয়েছে? এটা প্রাইস কত নিয়েছে?
দুশো পঞ্চান্ন,
ওই দাঁড়াও, রেটটা দেখা হচ্ছে না। হ্যাঁ, দুশো পঞ্চান্ন। আচ্ছা, এটার প্রাইস
দুশো উনআশি।
দুশো উনআশি টাকা। মানে এটা এটা প্রাইসটা বেশি, তাই তো? এটার প্রাইসটা বেশি। তাহলে আমরা এই দুটো জিনিস নিলাম, খুবই ভালো লাগলো। পরে পড়বেটাই ভিডিওটা একটুখানি, টাটা।